সাতাশে জুন বৃহস্পতিবার বারোটি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না, ধার হওয়ার যোগ রয়েছে। পরিবারে কারোর সঙ্গে তর্ক হতে পারে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার। নতুন কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। কাজের ক্ষেত্রে দুপুরের দিকে ঝামেলা হতে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়বে। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। কোনো কাজের ক্ষেত্রে পরিবারের সদস্যদের সমর্থন পাবেন না। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের একাধিক পথে আয় করতে গেলে বাধা পড়বে। বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে গুরুজনের সাহায্য পাবেন। সংসারে বুঝে কাজ করুন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব খারাপ থাকবে। ব্যবসার ক্ষেত্রে চাপ বাড়বে। পাওনা আদায়ের ক্ষেত্রে দিনটি ভালো যাবে। দাম্পত্য জীবন সুখে কাটবে। পরিবারের সকলে মিলে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ হবে। পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধা পড়বে। আর্থিক চাপ বাড়বে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্র খুব একটা খারাপ থাকবে না। সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কাটবে। ব্যবসার ক্ষেত্র খুব ভালো থাকবে না। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে উন্নতির সুযোগ পাবেন। বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাঁধবে। বেকারদের জন্য কাজের ভালো যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আনন্দে কাটবে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খুব ভালো থাকবে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে বিবাদ হওয়ার যোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। চিকিৎসার ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। কর্মস্থানে সম্মান বাড়বে। চাকরির স্থানে কিছু পরিবর্তন হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে কপালে কষ্ট রয়েছে, একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে দিন কাটবে। কাজের জন্য দূরে যাওয়ায় কষ্ট বাড়বে।